আজকে যে মসজিদে আছে কালকে ও জান্নাতে গেছে আজকে যে মসজিদে নাই কালকে ও জান্নাতে নাই পৃথিবীর সাথে জান্নাতের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ কিসের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ মসজিদের মসজিদ বিচ্ছিন্ন কোন রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে না জান্নাতের রাস্তা মসজিদ থেকে শুরু হয় জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ থেকে শুরু হয় এই জন্য সব মুসলমানকে সারা পৃথিবীর সকল মানুষকে জান্নাতে যেতে হলে কোথায় আসতে হবে মসজিদে আসতে হবে জমিনের উপরে জায়গা কোনটি আর সর্বনিকৃষ্ট জায়গা কোনটি আর সর্বোৎকৃষ্ট সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ সব রাসুল তাদের জীবন কাটিয়েছেন

যখন সন্তান প্রসব হলো তখন মা মারিয়ামের আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি কিন্তু আমি তো পেটের সন্তানকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছি মেয়ে সন্তান কিভাবে আল্লাহর রাস্তায় ওয়াকফ হয়ে কাজ করবে সেটা তিনি বুঝতে পারছিলেন না ওল্লাহ ভালোভাবেই জানেন যে মারিয়ামের মা কি সন্তান প্রসব করেছে আল্লাহ আগে থেকেই জানেন তারপরে যখন জাকারে আলাই তার দায়িত্ব নিলেন তখন আল্লাহ নিকটে প্রবেশ করেন তখনই দেখেন অসময়ের ফল অসময়ের খাবার তখন তিনি জিজ্ঞেস করেন ইয়া মারিয়াম আন্না লাকি হাদা হে মারিয়াম এই অসময়ের খাবার কোথায় থেকে আসে কালাত হিয়া অসময়ের খাবার আল্লাহর পক্ষ থেকে আসে এন আল্লাহ মান ইয়াশা বিগাইরি হিসাব আল্লাহ যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিজিক দান করেন যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিজিক দান করেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা এখান থেকে কি বুঝাতে চাচ্ছি এখান থেকে বুঝাতে চাচ্ছি যে মারিয়া মা সালাতু ওয়াস সালাম যাকে তার মা আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছিলেন যিনি ঈসা আলাইহ সালাতু ওয়াস সালামের মা ছিলেন সেই মারিয়া মা আলাইহ সালাতু ওয়াস সালামের ওয়াকফ করা মানে হচ্ছে তিনি মসজিদের খাদেম ছিলেন কিসের খাদেম ছিলেন কোন মসজিদের আল মসজিদুল আকসা বা বাইতুল মুকद्दাসের খাদেম ছিলেন মসজিদের খেদমত করা নবীদের স্বভাব মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের জীবন ইব্রাহিম এবং ইসমাইল আলাই সালাম মিলে যখন পবিত্র কাবা ঘর তৈরি করছেন তখন আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের মধ্যে বলছে ওয়াইদিয়ার ফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া যখন ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা ঘরের একটা পাথরের পর আর পাথর রাখছে এবং আল্লাহ নিকটে দোয়া করে বলছে রব্বানা আব্বাল হে আল্লাহ এই যে ঘর তৈরি করছে ঘর তৈরি করাকে আপনি কবুল করুন এই আয়াতের পরে এবার আল্লাহ বলতে থাকলেন ইব্রাহিম আর ইসমাইলকে ওয়াতাহির বাইতি আরিত তাইফিন ওয়াল আকফিনা ওয়ার রুক'আস তোমরা কাবা তৈরি করেছো এখন তোমাদের দায়িত্ব হচ্ছে এই কাবাঘর ঘর সিজদাকারীদের জন্য রুকুকারীদের জন্য তাওয়াফকারীদের জন্য পরিষ্কার রাখা ঝাড়ু দেওয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা তোমাদের বাপ পেটার দায়িত্ব তাহলে মসজিদের খাদেমকে কে নবী মসজিদের খাদেম কে নবী এবং ইসমাইল আলাই সালাতামের পরবর্তী বংশধরেরা মোহাম্মদ সাল্লাসাল্লাম পর্যন্ত সবাই কিসের খাদেম ছিলেন বাইতুল্লার খাদেম ছিলেন আল্লাহ রাসুলের দাদা আব্দুল মোতালেব কিসের খাদেম ছিলেন বাইতুল্লাহর খাদেম ছিলেন তথা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা মসজিদবিহীন কোন রাস্তা পৃথিবীতে নাই যেটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে নবীদের জীবন ঘুরপাক খেতে থেকেছে মসজিদ কেন্দ্রিক দুনিয়াতে যারাই জান্নাতে যেতে চাই তাদের জীবনও ঘুরপাক খেতে হবে কি কেন্দ্রিক জোরে বলেন কি কেন্দ্রিক মসজিদ কেন্দ্রিক মসজিদ হবে আপনার সকাল সন্ধ্যা মসজিদের খেদমত হবে আপনাদের পুরো পরিবারের কাজ যেমন ইব্রাহিম আলাই পরিবারের কাজ ছিল সম্মানিত উপস্থিতি তাহলে জান্নাতে যাওয়ার এক নাম্বার জরুরি কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায়ের মাধ্যমে মসজিদের সাথে সম্পৃক্ত থাকা মুসলমানদের জামাত জামাতবদ্ধ থাকা মুসলমানদের জামাত বিচ্ছিন্ন না থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান ফারাকা আনিল জামাআহ যে মুসলমানদের জামাত থেকে এক বিঘট পরিমাণ দূরে সরে গেল তার কাফ থেকে ইসলাম দূরে সরে গেল যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল তার মৃত্যু মৃত্যুবরণ হবে যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল সরকার চাইলে তাকে হত্যা করতে পারে মুফারেকুল জামা আকে নাসাইর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াহিল্লু দামু মুরিন মুসলিমিন ইল্লা সালাসা মুসলমানের রক্ত হারাম তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যায় বিবাহিত অবস্থায় জেনা করেছে এমন মুসলমানকে হত্যা করা যায় আর এক নিরাপরাধ মানুষকে হত্যা করেছে তাকে হত্যা করা যায় তিন নাম্বার জামাত বিচ্ছিন্ন হয়ে গেছে যে তাকে হত্যা করা যায় মুসলমানদের জামাত থেকে আলাদা হয়ে গেছে যে তাকে হত্যা করা যায় জামাত বদ্ধ থাকা মানে মসজিদ বদ্ধ থাকা মসজিদ থেকেই জান্নাতের রাস্তা শুরু হয় এই পর্বের আলোচনার শেষে ইব্রাহিম আলাই সালাতামের একটা দোয়া বলি

যেন তার বংশে কেউ কি অবস্থায় মারা না যায় বেনামাজি অবস্থায় মারা না যায় বেনামাজি অবস্থায় মারা গিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয় আমার এবং আপনার চেষ্টা এই হবে অন্তত মসজিদের সাথে সম্পৃক্ত অবস্থায় পাঁচ পাঁচক্ত সালাদ আদায় অবস্থায় যেন আমার এবং আপনার মৃত্যু হয় বলেন লহ মামে জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা কুরআন কি বলেন তো এটু জোরে বলতে হবে কি কুরআন কুরআন কি জন্য কুরআনের কথা বললাম আল কুরআন হুজ্জাতুন লাকুম আও হুজ্জাতুন আলাইকুম কুরআন হচ্ছে আমার উপরে আপনার উপরে উম্মতে মুহাম্মাদের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাহাবায়ে উপরে। উপরেই নিজামের উপরে আসমানের নিচে জমিনের উপরে যত দয়া আছে যত নেয়মাত আছে যত বরকত আছে তার মধ্যে সবচেয়ে বড় দয়া সবচেয়ে বড় নেয়মা সবচেয়ে বড় বরকতের মাধ্যমটি ফোরহান রমাজান মাসের ফজিলত আপনারা কত শুনেছেন যখন রমাজান মাস প্রবেশ করে আসমানের দরজা খুলে দেওয়া হয় জান্নাতের দরজা খুলে দেওয়া হয় তাবু আবু জাহান জাহান্নামের দরজা খুলে দেওয়া হয় সুলশিলাতি সয়াধীন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এত প্রস্তুতি এত রহমত এত নিয়ে আল্লাহ কেন রমজান মাসে প্রস্তুত আছেন এই জন্য যে শাহর রমাদান আল্লাদি উংশিলাফি হিল রমাজান ওই মাস যেই মাসে কি অবতীর্ণ হয়েছে

দুনিয়ার মাটিতে নেমে আসে যে দুনিয়ার মাটিতে একটা ধূলিকণা কণা ফেরেশতার বরকত আচ্ছাদনের বাইরে থাকে না পৃথিবীর প্রতিটি ধূলিকণা বালিকণায় ওই রাতে ফেরেশতারা বরকত দিয়ে আচ্ছাদন করে ফেলে ধূলিকণা বালিকণার চাইতে বেশি পরিমাণে ফেরেশতা বরকত নিয়ে পৃথিবীতে নেমে আসে লাইলাতুল কদরের রাতে কেন ইন্না আঞ্জালনাহু ফি লাইলাতুল কদর এই রাতে কি অবতীর্ণ হয়েছে কোরআন আমার নবী মোহাম্মদ সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী কি জন্য তার উপর কি অবতীর্ণ হয়েছে কোরআন আমার এবং আপনার জীবন সংক্ষিপ্ত পঞ্চাশ ষাট সত্তর বছর কিন্তু মুসা আলাই কমের হায়াত অনেক বেশি ছিল ইসা আলাই সালাতামের কমের হায়াত বেশি ছিল বানু ইসরায়েলদের কমের হায়াত বেশি ছিল নো আলাই সালাতামের কমের হায়াত বেশি ছিল আল্লাহ রসুলের হাদিস অতীতের অনুদের হায়াত বেশি হওয়ার পর আর হায়াত অল্প হওয়ার কিয়ামতের মাঠে আমলের পাল্লা পাল্লা নেকির অতীতে চলে যাওয়া উম্মের চেতে বেশি হবে চল্লিশ বছর বেঁচে থাকা একজন মুসলমানের নেকির পাল্লা এক হাজার বছর বেঁচে থাকা একজন বানু ইসরায়েলের নেকির পাল্লার চেয়ে ভারী হবে কিসের বর্গতে

আল্লাহ সুবাহ এই কিতাব দিয়ে এই উন্মতের একটা অংশকে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন আর এই কিতাব দিয়ে এই উন্মতের একটা অংশকে অধকতনের অতল তলে নামিয়ে দিয়েছেন এই উন্মতেরই তাহলে এই উন্মতের যে অংশকে আল্লাহ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন কিতাব দিয়ে তার মানে ওই অংশ আবু বকর ওমর উসমান আলী যাদের পায়ের নিচে রোম পারস্য সাম্রাজ্য ধ্বনিঃসাধ হয়ে গেছে ওই অংশের নিকটে কোরান যত উপরে ছিল কোরানের মর্যাদা কোরানের সম্মান কোরানের ফাঁক কোরানের প্রথম কোরানের শিক্ষা যত ব্যাপক আকারে তাদের সমাজ তাদের রাষ্ট্রে তাদের ব্যক্তিগত জীবনে ছিল তাদের মান মর্যাদা তাদের প্রভাব তাদের সম্মান আল্লাহ সেই মাপে বাড়িয়ে দিয়েছে আর আমার এবং আপনার সমাজের মান যত নিচে সারা পৃথিবীর মধ্যে আমার এবং আপনার সম্মান তত নিচে আমার এবং আপনার অপমানের মাত্রা লাঞ্ছনার মাত্রা পৃথিবীর বুকে রোহিঙ্গাদের লাঞ্ছনার মাত্রা বলেন আফগানিস্তান ইরাক লিবিয়া সিরিয়ার মুসলমানদের লাঞ্ছনার মাত্রা বলেন আমার এবং আপনার অপমান মাত্রা বলেন এটার মাপ হচ্ছে আমার এবং আপনার জীবনে কোরআনের মূল্য কতখানি বাংলাদেশের মতো একটি মুসলিম রাষ্ট্র রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই তাহলে যেই মুসলিম রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরান শিক্ষার ব্যবস্থা নাই ওই রাষ্ট্র কিভাবে আল্লা সুবহানাও তার নিকটে সম্মানের দাবি করতে পারে হাদিসেরা সুসম তো বলে দিচ্ছেন যে এই উম্মতের একটা অংশ ওই পরিমাণে সম্মান পাবে যেই পরিমাণে তাদের জীবনে কোরানের শিক্ষা আছে কোরানের চর্চা আছে কোরানের পঠন আছে এবং পাঠ আছে তাহলে কোরআনের চেয়ে গুরুত্বপূর্ণ আমার এবং আপনার জীবনে কিছু আছে কিছু আছে আমার এবং আপনার জীবনে গুরুত্ব আল কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে অথবা কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে কথা বলবে চুপ থাকবে না সিয়াম কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে কিন্তু বিপক্ষে কোনোদিনই কথা বলবে না কথা মনে বুঝাতে পারিনি আপনি সিয়াম থাকেন সিয়াম আপনার পক্ষে সুপারিশ করবে সিয়াম থাকলেন না সিয়াম কি কিছু বলবে অভিযোগ দিবে এরকম প্রমাণ কোরআন আপনি পড়েন পড়লেন তো কোরআন আপনার পক্ষে আল্লাহর দরবারে কথা বলবে আর কোরআন পড়লেন না তো কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে আল্লাহ সুহান আওতালার সামনে নালিশ করবে কোরআনের একটা হক আছে নিয়ামত যত বড় সেই নিয়ামতের হক তত বড় সবচেয়ে বড় নেয় আমার এবং আপনার জীবনের সবচেয়ে বড় নেয় কি বলেন তো যে আমাদের বাড়িতে আমাদের ঘরে আমাদের কাছে আমরা কি পেয়েছি ধরান পেয়েছি এর চেয়ে বড় নেয়ামত নাই আর এই নেয়ামতের যদি আপনি অবমূল্যায়ন করেন না পড়েন না জানেন না শিখেন বাড়িতে না পড়েন তাহলে আল্লাহর নিকট কি জবাব দিবেন সবকিছু করার সময় হয়েছে বিয়ে শাদি করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্য করার সময় হয়েছে কৃষি কাজ করার সময় হয়েছে এসএসএইচ সিওয়ানাস মাস্টার্স পিএসডি ডিগ্রি করার সময় হয়েছে ডিসিএস পাস করে সরকারি চাকরি করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্যর সময় হয়েছে সন্তান সন্ততি পালন করার সময় হয়েছে বাড়ি গাড়ি তৈরি করার সময় হয়েছে কি শিখার সময় হয়নি কি শিখার সময় হয়নি আল্লাহর সামনে উত্তর দিতে পারবেন জবাব দিতে পারবেন কোরআন বিহীন জীবন কুকুর শ্রীগালের মতো আর ওই বাড়ি যে বাড়িতে কোরআন পড়া হয় না কবরের তো অন্ধকার মুসলমানের জীবন কোরআন বিহীন কল্পনা করা সম্ভব মুসলমানদের বাড়ি কোরআন পড়া বিহীন কল্পনা করা সম্ভব যত নবীর আসুল অতীতে চলে গেছে সব নবীর আসুলের মর্যাদা তাদের সাথে শেষ হয়ে গেছে ঈসা আলাই সালাতামকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে তিনি যদি জীবিত ব্যক্তির গায়ে হাত দিতেন জীবিত মৃত ব্যক্তির গায়ে হাত দিলে জীবিত হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে অন্ধ ব্যক্তির চক্ষু স্মান হয়ে যেত টাকলা মাথায় হাত দিলে চুল গজিয়ে যেত ধবল রোগীর গায়ে হাত দিলে চামড়া ভালো হয়ে যেত তিনি চলে গেছেন আসমানে উঠে গেছেন তার মজা চলে গেছে

কোরান বলেই ভেষজ ভাই আপনার বিপক্ষে না হয় আপনার পক্ষে কিয়মতের মাঠে খুবই ভয়ঙ্কর কিতাব আবার খুবই বরকতময় কিতাব আমার খুবই শক্তিশালী কিতাব আবার খুবই ভয়ঙ্কর কিতাব তার নাম হচ্ছে কোরান সম্মানিত উপস্থিতি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজ কিন্ডার গার্ডের স্কুল ব্রাক স্কুল ইংলিশ মিডিয়াম স্কুল সরকারি বেসরকারি স্কুল যেগুলোর একটা সিলেবাসের মধ্যে কোরআনের শিক্ষা নাই এগুলোর দৌরাত্ম তো আছেই পাশাপাশি যেখানে সামান্য কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল সেই মসজিদগুলো থেকেও মক্ত বন্ধ হয়ে যাচ্ছে তাহলে মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে কোথায় কোরআন বিহীন যে প্রজন্ম বড় হচ্ছে প্রজন্ম যাবে কোথায় আপনারা যারা সামনে বসে আছেন যারা কোরআন জানেন না তারা কি করবেন বহু মানুষ জিজ্ঞেস করে জ্ঞান অর্জন করতে চাই দিন শিখতে চাই কোন শেখের বক্তব্য শুনবো কোন শায়েখের বই পড়বো আমি জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়তে পারেন তখন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে উত্তর আসে কোরআন পড়া জানি না আমি পাল্টা উত্তর দুই ইয়ামত অবস্থায় যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শাইখের বক্তব্য শোনা গুনাহের কাজ যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শাইখের বই পড়া গুনাহের কাজ সবার আগে আপনাকে কোরআন পড়া শিখতে হবে ঠিক বাস্তবতা মূলক ফরজ কোরআন পড়া শিখতে হবে কোরআন না পড়ে কোনো মুসলমানের জীবন যাপন হতে পারে না সেখানে আজকে মসজিদ থেকে মক্ত উঠে যাচ্ছে কোরআন শিক্ষার ব্যবস্থা উঠে যাচ্ছে সরকারিভাবে তো নাই যে স্কুল কলেজ আছে সেগুলো তো নাই মসজিদেও যদি না থাকে প্রজন্ম শিখবে কোথায় কোরআন কোরআন বিহীন এই প্রজন্মের ভাগ্যে লাঞ্ছনা আছে অপমান আছে অত্যাচার আছে জুলুম আছে এই জন্য আমি বহু বক্তব্য বলেছি আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি একটা মসজিদে এসি দান করলে যা কি হবে একটা মসজিদে টাইলস কিনে দেওয়ার টাকা দিলে যা কি হবে একটা মসজিদের ছাদ ধারায়ের জন্য রড কিনে দিলে যা কি হবে একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে জানে কি হবে একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ ব্যবস্থা করার জন্য ডাস্টার বোর্ড কায়দা বেতনের ব্যবস্থা করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম মসজিদে টাইলস কিনে দেওয়ার চাইতে অল্লাহে আল্লাহর কসম মসজিদে রড কিনে দেওয়ার চাইতে অল্লাহে আল্লাহর কসম ভাঙ্গা মসজিদ জীর্ণ শীর্ণ মসজিদে আলি বা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি কি হবে হতে হবে এটাই করা এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে মসজিদে থাকতে হবে আবার বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে সবাইকে সকাল সন্ধে কোরআন পড়তে হবে সবাইকে কোরআন বুঝার চেষ্টা করতে হবে প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয় ওই বাড়ি কবরের চাইতে অন্ধকার কল্পনা করা যায় না অসম্ভব আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে ক্ষুধার্ত থাকলেও ভুখা থাকলেও ভিক্ষা করে খেলেও সমাজের মানুষ সবাই ভিক্ষা করবে সমাজের মানুষ সবাই খুদাত্ত থাকবে তবু অন্তরে jazba থাকতে হবে কে হাম ভুখা رہیں گے করব তবু মসজিদে মুসলমানের সন্তানদের কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করতে হবে না আপনি বলেন এই সন্তানেরা কোরান শিখবে কোথায় আর কোরান বিহীন যে প্রজন্ম বড় হচ্ছে এই প্রজন্ম ইসলামের পথে আসবে কিভাবে থাকবে কিভাবে যার জীবন কোরআনের বরকতে বরকত মন্ডিত হয়নি একদিনের জন্য এক ঘন্টার জন্য এক সপ্তাহের জন্য এক মাসের জন্য সে দিনের পথে ফিরবে কিভাবে আসবে কিভাবে কত ভয়ঙ্কর ভয়ঙ্করতার দিকে ভয়াবহতার দিকে আমাদের এই সমাজ ধাবিত হচ্ছে সেটা আপনাকে এবং আমাকে অনুধাবন করতে হবে আজকে মসজিদের দায়িত্ব মসজিদ পালন করছে না মসজিদ হচ্ছে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স শুধু সালাত আদায় করার মাধ্যমে মসজিদের দায়িত্ব শেষ হয় না রাসুল সাল্লাহাম মসজিদকে ইসলামের অফিস হিসেবে ব্যবহার করেছেন মার্কাজুল দাওয়া মার্কাজুল আইল জ্ঞানের কেন্দ্র দাওয়াতের কেন্দ্র এটা হচ্ছে মসজিদের দায়িত্ব শুধু ফেতরার চাউল বন্টন করে দিয়ে আর কুরবানির গোস্ত বন্টন করে দিয়ে মসজিদের দায়িত্ব শেষ হয় না শুধু মসজিদে একটি লাশ বহনের খাতলি রাখলে মসজিদের দায়িত্ব শেষ হয় না সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মসজিদ আপনি জানতে চান পরীক্ষা করতে চান করেন আজকে সারা বাংলাদেশে যত মসজিদ দশ টালা বাজারে টাইলস পয়েন্টে যত মসজিদ আছে সব মসজিদ যদি আপনি আজকে উঠিয়ে দেন কোন এনজিওর হাতে কোন খ্রিস্টান মিশনারির হাতে এরা সারা দেশে এক মাসের মধ্যে এক সপ্তাহের মধ্যে বিপ্লব নিয়ে আসে ওই জায়গাগুলো আপনি দখল করে আছেন কিন্তু অকেজ অচল অথর্ব অবস্থায় এটা মসজিদের দায়িত্ব নয় ওখানে জ্ঞান চর্চার ব্যবস্থা থাকতে হবে লাইব্রেরি থাকতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে মুসলমানদের সমাজের মার্কাজ এবং সেন্টার হবে মসজিদ সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল এবং ভূমিকা পালন করবে সমাজে মসজিদ এটাই ইসলামী মসজিদের থিওরি সম্মানিত উপস্থিতি কোরআন কোরআন বিহীন কোরআন না পড়ে মুসলমানের জীবনযাপন হতে পারে না কোরআন কেন এত গুরুত্বপূর্ণ কোরআন কেন এত বরকতওয়ালা কোরআন কেন এত শক্তিশালী কোরআন কেন এত পাওয়ারফুল এই জন্য যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর জাত রব্বুল আলামিনের সত্তা আর সে আজিমের যিনি মালিক সেই মালিকের সত্তার দিকে সেই মালিকের জাতের দিকে জান্নাত এবং জাহান নামের যিনি মালিক আসমান এবং জমিনের যিনি মালিক সেই মালিকের জাতের দিকে সত্তার দিকে সম্পৃক্ত করা যেতে পারে এরকম কিছুই পৃথিবীতে নাই সরাসরি সম্পৃক্ত করার মতো কিছু পৃথিবীতে নাই আপনি একটা একটা করে জিজ্ঞেস করলে অ্যান্সার হবে সব এক একই অ্যান্সার আপনি বলবেন আসমান কি আল্লাহর সৃষ্টি জমিন কি আল্লাহর সৃষ্টি আদম আলাহিসাল্লাম কি আল্লাহর সৃষ্টি ঈসা আলাই সালাম কি আল্লাহ না আল্লাহর সন্তান নজুবিল্লা আল্লাহর কি সৃষ্টি রব্বর আলমিনের সৃষ্টি মোহাম্মদ সাল্লাম কি আল্লাহর সৃষ্টি আল্লাহ সুবাহর কি আমি এবং আপনি কি আল্লাহর সৃষ্টি তাহলে আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছুই আল্লাহর কি সৃষ্টি তবে এক জিনিস আপনার এবং আমার মাঝে বিদ্যমান আছে যেটা আল্লাহর সৃষ্টি নয় সরাসরি আল্লাহর জাতের সাথে রব্বুল আলমিনের সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড সেটা হচ্ছে আপনার বাড়িতে থাকা সৃষ্টি নয় আল্লাহর বাণী আল্লাহর কি আল্লাহর কি কথা আল্লাহর বাণী আল্লাহর কথা আমার কথা যেমন সরাসরি আমার দিকে সম্পৃক্ত আমার ভিতর থেকে বের হয়ে যাচ্ছে আমার কথা ওই কথার মালিক আমি সেটা আমার দিকে সম্পৃক্ত হচ্ছে সরাসরি সারা পৃথিবীতে একমাত্র জিনিস যেটা ডাইরেক্টলি কানেক্টেড রব আলিনের সাথে তথা আসমান এবং জমিন আল্লাহর চিহ্ন আল্লাহর আলামা রব্বুল আলমিনের জাত এবং সত্তার চিহ্ন পৃথিবীতে যেটা সরাসরি তার দিকে সম্পৃক্ত সেটা কি তাহলে একটা শক্তিশালী কিছু থাকতে পারে পৃথিবীতে একচে পাওয়ারফুল কিছু আছে পৃথিবীতে একচে বরকতের বড় উৎস পৃথিবীতে কিছু আছে হ্যাঁ আমরা রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছি না কিন্তু রব্বুল আলামিনের সত্তার সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি কানেক্টেড একটা আলাম একটা চিহ্ন আমাদের মসজিদে আমাদের বাড়িতে আমাদের ঘরে আছে কিন্তু আমার এবং আপনার ভাগ্য হয় না একবার পড়ে দেখান একবার তেলাওয়াত করা এই জন্য আব্দুর বলেছে দৈনন্দিন কোরআন পড়তে হবে না পারলে সুরায় খাস তিনবার পড়তে হবে কয়বার তিনবার কোরআন প্রতিদিন পড়তেই হবে না পারলে অন্তত সুরায় খাস তিনবার পড়তে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি তো আমি জান্নাতে যাওয়ার সহজ রাস্তা বলছিলাম কয়টা রাস্তা বললাম এখন পর্যন্ত এই দুটে রাস্তা বলার কথা দিয়েই বক্তব্য শুরু করেছিলাম তার মধ্যে একটা রাস্তা ছিল জামাত বদ্ধ থাকা মসজিদ বদ্ধ থাকা আর দ্বিতীয়ত বললাম কোরআন শিখা এবং কোরআন শিখানো এবং এটা যেন আপনার মাথায় আপনার ব্রেনে ইনস্টল হয়ে যায় যে আপনি যেখানে যাবেন যে সমাজে যাবেন যে এলাকায় যাবেন প্রত্যেকটা মুসলমানের সন্তান যেন কোরআন শিখে বড় হয় এবং কোন মুসলমান আজকে যতজন উপস্থিত আছেন সবাই এখান থেকে মনে মনে ওয়াদা করে যাবেন যে আপনার যেন মৃত্যু না হয় কোরআন না পড়ে এবং আপনার যেন মৃত্যু না হয় সালাত আদায় করেন না এমত অবস্থায় যেন আপনার মৃত্যু না হয় বরং আপনার মৃত্যু যেন ওই অবস্থায় হয় যে অবস্থায় আপনার কোরআন পড়ার অভ্যাস আছে যে অবস্থায় আপনার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালা আতাদাই করার অভ্যাস আছে বলেন আল্লাহ মামি। আমি অল্লাহ আল্লাহর কসম করে বলছি জান্নাতে যাওয়া কঠিন কিছু নয় কোন মানুষের মধ্যে যদি শুধু এই দুইটা বৈশিষ্ট্যই থাকে শুধুই এই দুইটা বৈশিষ্ট্য যে সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে এবং মসজিদের সাথে সম্পৃক্ত থাকে পাঁচ ওয়াক্ত সালা আত আদায় করে সে অনেক ধনী অনেক রথি মহারথির চেয়ে অনেক আগে জান্নাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা কি হতে পারি জোরে সম্মানিত উপস্থিতি এখানে জালসার যারা আয়োজন করেছে তাদের ক্ষেত্রে এবং আমার পক্ষ থেকে বক্তব্যের শেষে কয়েকটা জরুরি কথা এক উক্ত জালসার আয়োজনের জন্য দান করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলার একটি আয়াত আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন ওয়া মিম্মা রাজাকনা হুম তোমার পকেটে যে টাকা আছে ওই টাকার মালিক তুমি নও ওই টাকার মালিক কে আল্লাহ আপনি 100 বিঘা সম্পত্তির মালিক হলেও আসল মালিক কে আপনি আজকে আছেন কালকে নাই আল্লাহ আপনার টাকা দান করতে বলেনি আল্লাহর দেওয়া রিজিক দান করতে বলছে এই সেন্স আমাদের কাজ করতে হবে আল্লাহ বলেছে বিপদ আপদ হলে তোমরা কি বলো ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এর অর্থ কি আপনি বুঝেন কেন আল্লাহ আমাকে এবং আপনাকে বলতে বলছে যে আমি আল্লাহর আর ফিরে যাব আল্লাহর দিকে আমি যদি আল্লাহর হই তাহলে আমার টাকা পয়সা কা আমার ধনসম্পদ কার আমার সন্তান সম্পত্তি কার তো আল্লাহর দেওয়া টাকা আল্লাহ নিয়ে নিল তো আমার চিন্তা করার কিছু আছে এটা হচ্ছে ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন এর অর্থ অতএব আপনারা অবশ্যই যারা আপনাদের মধ্যে চাদর নিয়ে গেছে তাদেরকে অবশ্য অবশ্যই সহযোগিতা করবেন এই তিনটি কাজের জন্য এবার আমার পক্ষ থেকে কয় জরুরি কথা আজকের আত্মাদের মধ্যে যে আলোচনা করলাম তার মধ্যে কোরআনের যে আলোচনাটা করলাম এই আলোচনাকে কেন্দ্র করে আমাদের আল জামিয়া আসসালাফিয়ার পক্ষ থেকে আর ইলাল্লাহর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রায় দেড়শোটার মতো মক্তব আমাদের নিজেদের অর্থায়নে পরিচালনা করতেছি বলেন আলহামদুলিল্লাহ যে মক্তবগুলো বন্ধ হয়ে গেছিল অর্থের অভাবে চলেনি এবং আপনারা উদ্যোগ নেবেন যে যেখান থেকে আছেন সবচেয়ে বড় দাওয়াতি কাজ সবচেয়ে জরুরি দাওয়াতি কাজ কি মসজিদে কি চালু করা মক্তব চালু করা ভিক্ষা করে হলেও মসজিদে মক্তম চালু রাখতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা চালু থাকতে হবে